ওজন আছে এখন মতো এক হাজার কেজি প্লাস প্লাস।
এক হাজার কেজি প্লাস।
হুম,
এটা কি আপনি আনুমানিক বলতেছেন না?
আনুমানিক না, আমি আমি এখানে আসবে, আসার পরে নাইট পরে নিবে, সমস্যা নেই।
দেখবেন শক্তপোক্ত কিনা, যে যদি শক্তপোক্ত হয়, যে গরুতে কিন্তু অতিরিক্ত তেল চর্বি থাকলে এটা কিন্তু চোখে বাসে, যে গরু থাকবে নরম, যে পিঠে হাত দিবেন, যে ফাঁসা হাত দিবেন, চামড়াটা টান দিবেন, মাশাআল্লাহ গরুটা আসলে শক্তপোক্ত সুন্দর একটা গরু।
এখন মনে করেন শিল্পপতি কিনতে পারে বা কোনো বিদেশি কিনতে পারে, মানে আমি বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমি নিজে পৌঁছাই দেবো।
যে অনেকে গাবতলী হাটে যায় চিৎকার করে, কারণ গরু বাড়ি নিতে তা মরে যাবো গা। অনেক অনেকের গরু হাটেই মারা যায়, কারণ অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। এই যে আপনি ঘামতাছেন কিন্তু আপনার গরু ঘামতাছে না।
এগুলো অশুদ্ধ।
এরকম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা থানার অলিপুরা গ্রামে ইসলাম ভাইয়ের বাড়িতে। তো ইসলাম ভাই দীর্ঘ সাড়ে তিন বছর যাবত এই গরুটাকে লালন পালন করে খুব সুন্দর একটি নাম রেখেছেন জায়েদ খান। এই গরুটা দর্শক বন্ধুরা খুব দেখার মতো একটি সুন্দর একটি গরু। তা এই গরুটা হচ্ছে অস্টাল জাতের গরু। এই গরুটা ওজন আছে উনি বলতেছেন এক টন প্লাস। তো আপনারা যারা দর্শক বন্ধুরা কুরবানির জন্য সুন্দর সুন্দর বড় বড় গরু আপনারা সংগ্রহ করতে চাইতেছেন, আপনারা চাইলে এই গরুটাকে সংগ্রহ করতে পারেন। আমার দেখা সেরা একটা অন্যতম সেরা গরু এই গরু। আপনারা অনেক বড় বড় গরু মানে আপনার চর্বির গোডাউন আপনারা অনেকে মনে করে থাকেন। তো আসলে দর্শক বন্ধুরা এই গরুটা দেখলে আপনারা ব্যতিক্রম চিন্তা ভাবনা করতে বাধ্য হবেন, কারণ আপনার অতিরিক্ত চাল তেল চর্বি নাই বললেই চলে। গরুটা একদম স্টক স্ট্রং শক্তপোক্ত একটা গরু। তো আমি আপনাদেরকে সবসময় বলি যে নরম গরু না কিনা ফার্মের মুরগি কিনা খাই নেবেন, তো আমি মনে করি ভালো থাকবেন। কারণ দর্শক বন্ধুরা নরম গরু ভালো না। আর ভাই এই যে একদম গ্রাম এলাকায় বাসা, আমরা একটু এই পাশে দেখাই, একদম গ্রাম এলাকায় বাসা। ভাইয়ের বাসা যেহেতু গ্রামে, ভাই কোনো অসাধু পন্থা অবলম্বন করে না, প্রান্তিক খামারি। তো প্রান্তিক খামারের মধ্যে সেরা একটা গরু। তো ভাইয়ের সাথে আজকে কথা বলবো, কথা বলে এই সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। তো বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো ভাই শুরুতে আপনার পরিচয়টা দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ ইসলাম উদ্দিন, আমার ডিস্ট্রিক্ট নরসিংদী, থানা রায়পুরা, অলিপুরা ইউনিয়ন,
আচ্ছা, অলিপুরা ইউনিয়ন, গ্রামের নাম কি ভাই?
ব্রাহ্মণ বদুয়া।
ব্রাহ্মণ বদুয়া।
জি,
আচ্ছা ভাই, তো কি কাজ করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি,
আর গরু লালন পালন করেন কত বছর যাবত?
গরু লালন পালন করি, মনে করেন যে এটা আমার গাভীর ঘরের।
গাভীর ঘরে, মাশাআল্লাহ।
জি, গাভীর ঘরের। এই আমি শখের বসে বাছুরটা আছে।
আচ্ছা, কত বছর হয়েছে এটা?
এটা সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর হয়েছে, মাশাআল্লাহ।
জি
তো কাকা মাশাআল্লাহ গরুটা তো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কি জাতের গরু এটা?
জি আলহামদুলিল্লাহ। এটা হইলো আপনার অস্ট্রেলিয়া।
অস্টাল, অস্টাল গরু কয় দাঁত এখন?
এখন চারটা।
এখন চার দাঁত। আচ্ছা, গরুটা তো বডি গডি মাশাআল্লাহ হেভি সুন্দর। আচ্ছা, কি কি খাবার দাবার খাওয়াইছেন?
খাবার শুধু দেশি খাবার, আপনার ভুসি আর হলো আপনার বুটের ছোলা, এর বিকল্প কিচ্ছু নাই।
খাবার ভুসিয়ার ভুসিয়ার বোর্ডের চোল্লা, আর এর বেশি কোনো খাওয়াইছেন না?
জি, এর বেশি কিচ্ছু না।
আচ্ছা, গরুটা তো মাশাআল্লাহ খুবই শক্তপোক্ত স্ট্রং, এই জন্য স্টিল বডি হয়েছে।
জি আলহামদুলিল্লাহ। আমি মনে করেন
না হলে তো সাড়ে তিন বছর যে দেখি আপনার কিছু কিছু লোক আছে যে খামারের আসলে অসাধু পন্থা অবলম্বন করে না, যারা নাকি আপনার ধরেন দুই মাস তিন মাস গরু পালে, তারা মুরগির ফিট, তারপরে শেষে মাছের ফিট, বিভিন্ন ধরনের ক্ষতিকারক ইঞ্জেকশন ব্যবহার করে গরুকে বানালে হাতির মতন। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু সবসময় বলি যে আপনারা বড় গরু কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই যে ভাই যেমন সুন্দর একটা গরু লালন পালন করছে, যে সুন্দর একটা গরু চিনার উপায় হচ্ছে গরুটাকে আগে ধরবেন, যে দেখবেন শক্তপোক্ত কিনা। যে যদি শক্তপোক্ত হয়, যে গরুতে কিন্তু অতিরিক্ত তেল চর্বি থাকলে এটা কিন্তু চোখে বাসে, যে গরু থাকবে নরম, যে পিঠে হাত দিবেন, যে ফাঁসা হাত দিবেন, চামড়াটা টান দিবেন, মাশাআল্লাহ গরুটা আসলে শক্তপোক্ত সুন্দর একটা গরু। গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
আচ্ছা, গরুটা আপনার কি নাম রাখছেন?
রামলা আমরা সিদ্ধান্ত নিয়েছি জায়েদ খান লাগবো।
জায়েদ খান।
জি,
মাশাআল্লাহ, জায়েদ খান যেমন স্মার্ট হ্যান্ডসাম, এই গরুটা এমন তেমনই স্মার্ট হ্যান্ডসাম গরু। এই জায়েদ খান নামটা কে রাখছে?
লাগছে আমার ছেলে।
আপনার ছেলে জায়েদ খানের ভক্ত নাকি?
জি জি, আমার ছেলে জায়েদ খান।
আচ্ছা, তো এটাও কি ডিগবাজি মারে নাকি?
এর কি এখন চাললে ডিগবাজি মারবো, ডিগবাজি মারবো।
এখন ছাড়লে ডিগবাজি মারবো, মাত্র তো গোসল করার শুকাইছে আসি দেখিয়া, নাহলে ডিগবাজি মারল।
মাত্র শুকাইছে। হ্যাঁ, অনেক শান্ত।
আর গরুটা তো অনেক শান্তশিষ্ট ভদ্র স্বভাবের।
হুম, অনেক শান্ত।
আপনারা এই যে দেখেন, আপনি এক হাতে দাঁড়ায় আসেন, ফার্স্টে আমার দেখে অবশ্য ভয় পাইছে, অবশ্য তার ডর ভাঙাই দিছে, এখন এখন একদম শান্ত স্বভাব হয়ে গেছে।
হুম, না একবারে শান্ত, একবারে শান্ত।
তো তো গরুটা ওজন আছে কেমন?
আমি একটা জিনিস আপনার কাছ থেকে ওজন আছে এখন মতো এক হাজার কেজি প্লাস প্লাস।
এক হাজার কেজি প্লাস।
হুম,
এটা কি আপনি আনুমানিক বলতেছেন না
আনুমানিক না, আমি আমি এখানে আসবে, আসার পরে নাইপা পরে নিবে, সমস্যা নাই।
মাইপা নেবে?
জি,
মাশাআল্লাহ। আর এই গাঁটটা যে মোটা, মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন, আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, গাঁটটা যে মোটা, অস্ট্রাল জাতের গরু, অনেক সুন্দর একটা গরু। আচ্ছা, এটা আপনি বলতেছেন এক হাজার কেজি মাইপা নিবে।
নাইপা নাইপা অবশ্যই আছে, হ্যাঁ সুযোগ আছে।
আপনাদের এলাকায় স্কেল আছে? মাইপা নেওয়ার সুযোগ আছে? মাশাআল্লাহ, গরুটা তো অনেক সুন্দর হৃষ্টপুষ্ট। আসলে অস্ট্রাল গরু এরকম শক্ত খুব কম পাওয়া যায়। আমরা গাবতলী হাটে দেখি যে অনেক বড় বড় অস্টাল তুলতুল করে, লুতলুত করে। তো
এখন আমি আপনার মাধ্যমে কিছু জিনিস জানাইতে চাই। বিষয়টা হচ্ছে আপনি এখানে আমাদের রায়পুরা টি এস আছে, আপনি ওর কাছ থেকে জানিয়ে নিতে পারেন। আমি মানুষ দেখেন নতুন নতুন ফার্ম দিয়ে আসে বা পুরানা ফার্ম আছে, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে কীভাবে মোটা তাজা করবে।
হুম,
আমি বিকল্প মনে করে বুসি আর বুটের চোলা ছাড়া একদিন ঠান্ডার চিকিৎসা করি নাই, ঠান্ডার চিকিৎসা করি নাই আমি।
একদিন ঠান্ডার চিকিৎসা করেন নাই মাশাআল্লাহ। না, আপনার গরুটা আসলে দর্শক বন্ধুরা, আমি কিন্তু সবসময় যে সামনাসামনি সত্য কথা বলে ফেলি।
হ্যাঁ, এরপরে আমার বাড়ি ঘরের মানুষ আছে, এলাকার মানুষ আছে। জি, আপনি ওই যে এলাকার মানুষ আছে, হ্যাঁ,
যে গরু নরম হলে আমি কিন্তু নরম বলি, আর সবসময় একটা কথা বলি যে নরম গরু না কিনে ফার্মের গরু কিনে লাইবেন, কিন্তু নরম গরু কিনেন না।
কারণ আমি শখ করে পালছি। আমি
আর বাইরের গরুটা মাশাআল্লাহ আপনারা আসবেন দেখবেন আমার কথার সাথে কাজে মিল আছে কিনা। যে এই যে গরু যখন হাতায় দেখবেন যে গরু মাশাআল্লাহ স্ট্রং শক্তিশালী গরু। এখন ভাই দামটা স্ট্রং না করে শুরু করে এখন যেন আমার কাস্টমাররা ভিউয়ার্সরা নিতে পারে।
আমি এটার দাম রাখছি আট লাখ টাকা।
আচ্ছা, আট লাখ টাকা দাম চাইতেছেন, এক টন প্লাস গরু।
জি জি প্লাস, হ্যাঁ সুযোগ আছে, অবশ্যই আছে, অবশ্যই ইনশাল্লাহ।
এখানে আলোচনা করার সুযোগ আছে তো, আসলে ইনশাল্লাহ ভালো সম্মানই করে দিবেন। আচ্ছা, তো আপনার বাসায় কিভাবে আসবে একটু বলেন তো?
আমার বাসায় আসবে মনে করেন যে এই পাশে অলিপুরা বাজার আছে, বাজারে এসে আমার নাম বলবো।
আচ্ছা, রায়পুরা রেলগেট আসবে আগে প্রথম, নরসিংদী জেলা রায়পুরা রেলগেট, সেখান থেকে একটা রিক্সা নিয়ে আপনার এই আপনার অলিপুরা বাজার আসলে কল দিলে চলবে।
হ্যাঁ জি, রেলগেট। হ্যাঁ হুম। আরেকটা জিনিস ভাই, আমি যদি মনে করেন এখন মনে করেন শিল্পপতি কিনতে পারে বা কোনো বিদেশি কিনতে পারে, মানে আমি বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমি নিজে পৌঁছায় দেবো,
যেই কিনুক এখন যেখান থেকে আসুক আপনি নিজে পৌঁছায় দিবেন, Delivery free.
যেখান থেকে আসো বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমি নিজে পৌঁছায় দেবো। হ্যাঁ ডেলিভারি ফ্রি।
এখন আপনি দশ টাকার মাল পাঁচ টাকা বিক্রি করেন বা দুই টাকা বিক্রি করেন, যাই বিক্রি করেন আপনার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ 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 যাই, হ্যাঁ ফ্রি।
আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, ভাই কিন্তু অনেক সুন্দর কথা বলছে। এখন আপনি যত দিয়ে কিনেন ভাইয়ের কাছ থেকে, ভাই নিজ নিজ হাতে নিজে নিজ দায়িত্বে পৌঁছায় দিবে।
হুম না পৌঁছায় দেবো। হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, তো ভাই একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
আমার ফোন নাম্বার হলো zero one seven three two double eight five two five six.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মাশাআল্লাহ এই সুন্দর গরুটাকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ যোগাযোগ। জি ইনশাল্লাহ।
এই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু প্রস্তুত করছেন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে। আর গরুটাও মাশাআল্লাহ দেখার মতো একটা গরু, শক্তপোক্ত বডির গরু। আপনি অসাধু পন্থা অবলম্বন করছেন, আপনার আপনাকে এর জন্য ধন্যবাদ। কারণ অনেকেই এরকম অস্টাল গরু কিন্তু দ্রুত বড় হয়, আর মুরগির ফিট মাছের ফিট এগুলি খাওয়াইলে কিন্তু আরো বড় হয়, তেল তেলে হয়ে যায়।
হুম এগুলা মানুষের, হ্যাঁ হ্যাঁ হুম না আমি ওইটা করিনি।
আসলে ওই গরুগুলি কিন্তু ভালো না। আপনি এই যে শুধু আপনার বোর্ডের ছোলা আর ভুসি খাওয়াইছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বসি। হুম হুম
যে ভাই গরু পাললে যে গরু শক্তপোক্ত হইতেইব, যে গরুকে যদি ভেজাল খাওয়ান গরু কিন্তু আপনার এরকম বড় গরুর আপনার একটা রিস্ক থাকবে।
হ্যাঁ
কিন্তু এই যে এই যে সুন্দর একটা গরু লালন পালন করছেন, আপনি যদি আরো দুই বছর ফালান, আমি মনে করি না আল্লাহতে কোনো ডর ভয় থাকবে ভিতরে।
না কিচ্ছু বলিনি।
যে অনেকে গাবতলী হাটে যায় চিৎকার করে, কারণ গরু বাড়িতে নিতে তা মরে যাবো গা। অনেক অনেকের গরু হাটেই মারা যায়, কারণ অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। এই যে আপনি ঘামতাছেন কিন্তু আপনার গরু ঘামতাছে না, ঠিক আছে?
এগুলো অশুধু অশুধু খাবার লাগে, শুধু মনে খাবারের জন্য।
আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যারা বড় বড় গরু সংগ্রহ করতে চান, যে বাইরের গরুটা আমার দেখা নরসিংদীর মধ্যে অন্যতম সেরা একটা গরু, এরকম শক্ত অস্টাল গরু আপনার খুব কমই দেখা যায়। তো আপনারা চাইলে বাইরের গরুটাকে সংগ্রহ করতে পারেন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।